আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে সমুদ্রগামী জাহাজে রেটিং নাবিকের সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি আমার মাধ্যমে রেটিং নাবিকের আবেদনটা করাতে চান সঠিক এবং নির্ভুলভাবে, স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করে দেবো। তা আবেদন করতে কি কি প্রয়োজন হবে এবং কত টাকা লাগবে সেগুলো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিন। আবেদন করতে মূলত তিনশো ষাট টাকা ফি লাগে তাদের অফিসিয়াল যে ফি সেটা, আর হচ্ছে চল্লিশ টাকা দিবেন আমাকে, তা আমি যে আপনাকে আবেদন করে দেবো সেটার জন্য চল্লিশ টাকা দিবেন, মোট চারশো টাকা দিবেন। আপনার ডকুমেন্টস দিবেন, আমি আপনাদেরকে সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করে দেবো। আর আপনারা যদি চান যে আপনারা নিজে আবেদন করবেন সে প্রসেসটাও আমি এখন দেখিয়ে দিতেছি, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত করেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনারা এই যে ওয়েবসাইটটা আছে এখানে দেখতে পাচ্ছেন W W dot gov dot B D ওয়েবসাইটে চলে যাবেন। আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি, তো ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে আপনি রেটিং নাবিক ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ বিজ্ঞপ্তি এখানে দুই হাজার চব্বিশ হবে, হয়তো এটা আপডেট হয় না, তো আপডেট হলে আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন যে নিচে দেওয়া আছে এখানে এই যে এই যে অপশনটা, এখানে দেখতে পারবেন যে নাবিক রেটিং অনলাইন আবেদন, তো এখানে আপনারা মূলত ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন উপরে লেখা আছে নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ শীতকালীন সেশন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই হাজার চব্বিশ দেখাচ্ছে, কিন্তু ওয়েবসাইটে মূল ওয়েবসাইট পেজে কিন্তু মূল পেজে দেখা দেখিয়েছিল দুই হাজার তেইশ, কিন্তু এখানে দুই হাজার চব্বিশ হয়ে গেছে। তো আপনারা এখানে নিচে আসবেন, আসার পরে এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে কীভাবে অ্যাপ্লাই করবেন না করবেন সম্পূর্ণ। কিন্তু প্রথমে আমি যেহেতু অ্যাপ্লাই করবো তাই অ্যাপ্লাই নাও বাটনে আপনারা ক্লিক করবেন। তো আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হলে এখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলসগুলো দিতে হবে। তো প্রথমে নিয়ে আসবে এই পেজে নিয়ে আসার পর প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটা দেবেন ইংরেজিতে, তারপর হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দেবেন, ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, লগ ইন পাসওয়ার্ড। তো এখানে প্রথমে লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডটা এখান থেকে কনফার্ম পাসওয়ার্ডটা এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে যে আপনার কোডটা রয়েছে সেই কোডটা এখান থেকে টাইপ করে দেবেন। তো টাইপ করার পরে আপনাকে সাবমিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো সাবমিট নামে আপনি ফিল আপ করবেন। তো সাবমিট নামে অপশন ফিল আপ করে পরে আপনাদের পরের স্টেপে নিয়ে আসবে। তো এখানে স্টেপে হচ্ছে আবেদন ফি আপনাদেরকে জমা দিতে হবে প্রথমে, তারপরে কিন্তু আবেদন করতে হবে। তো এখানে মূলত পাঁচটা ধাপে আপনার আবেদন করতে হবে। প্রথম হবে অ্যাপ্লাই ইনফরমেশন, তারপর হচ্ছে একাডেমিক ডিটেলস, তারপর হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলস এবং হচ্ছে কমপ্লিট, তারপর সর্বশেষে কমপ্লিট করে আপনার আবেদনটা শেষ করতে হবে। তো প্রথম হচ্ছে পেমেন্ট সিস্টেমটা আমি অনলাইনে দিয়েছি। অনলাইনে দেওয়ার পরে এখানে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সট ক্লিক করলে আপনাদের এখানে আপনার অনলাইন যে মেথডটা রয়েছে অনলাইন মেথড এখানে চলে আসবে। তো আপনার মোবাইল ব্যাঙ্কিংও দিতে পারবেন বা আমি ক্রেডিট ব্যাঙ্কিংও দিতে পারবেন। তো আমি মোবাইল ব্যাঙ্কিংয়ে দেবো। মোবাইল ব্যাঙ্কিংয়ে দেওয়ার জন্য এখানে বিকাশ নামে একটা অপশন রয়েছে, বিকাশ, নগদ এবং রকেট রয়েছে, উপায় রয়েছে, টেপ রয়েছে, ওয়ালেট রয়েছে। আপনার যে যে মাধ্যমে দিতে মানে সহজে সেটার মাধ্যমে দিতে পারেন। আমরা বিকাশে দিব। বিকাশে দেওয়ার জন্য বিকাশটা সিলেক্ট করবেন। বিকাশটা বিকাশটা সিলেক্ট করে এখানে প্রথমে আপনাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে ফিটা। তো এখানে প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোডটা আপনাদের এখান থেকে দিতে হবে। তো আমি আবার ভেরিফিকেশন কোডটা এখান থেকে দিয়ে দিলাম। তো ভেরিফিকেশন কোড দেওয়ার পরে এখান থেকে আপনি পিন নাম্বারটা দিতে হবে। তো দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন।
And fake.
তো আপনারা পেমেন্টসটা দেওয়ার পরে এখানে আপনাদের পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। তো পার্সোনাল ইনফরমেশানে আমি বলি কী কী দিতে হবে আপনাদের, তাদের নিজের নাম, আপনার বাবার নাম এবং মায়ের নাম, তারপরে আপনাদের যে বর্তমানে যে জায়গাতে আছেন সেখানে অ্যাড্রেসগুলো দিতে হবে, পার্সোনাল অ্যাড্রেসগুলো এখানে দিতে হবে। তো তারপরে একাডেমিক ডিটেলস, একাডেমিক ডিটেলসে আপনাদের এসএসসি পাস, এসএসসি পাসের রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রোল নাম্বার এবং আপনার এসএসসি জিপিএ এবং বিভাগটা দিতে হবে এখান থেকে। তারপরে আছে পার্সোনাল ইনফরমেশন আপনার দিতে হবে যে আপনার কী করেন বর্তমানে, তারপরে আপনার বাবা মা কী করে, বর্তমানে অ্যাড্রেস এবং পার্সোনাল অ্যাড্রেস। তারপর আপনার কমপ্লিটে গিয়ে আপনার আবেদনটা কমপ্লিট করে সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। যেহেতু আমি এখানে তিনশো পঞ্চাশ টাকা ফিচার দিতে পারি নাই, এই জন্য আমি আবেদনটা করতে পারি নাই এবং সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদনটা করে নিতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে স্ক্রলে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি দেওয়া আছে, সেখানে আপনারা whatsapp এ আমাকে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।